চলে গেছে, তারা আমাদের কাছ থেকে আসলে কি চায়? আমাদের কাছ থেকে আসলে তারা চায় দোয়া, এবং তাদের জন্য আমরা তাদেরকে স্মরণ করি ভিন্নভাবে, যাতে করে তারা তাদের যে রক্ত ঢেলে দিয়ে আমাদেরকে এই সার্বভৌমত্বের মধ্যে শান্তিতে বসবাস করার তৌফিক দিয়েছেন, যাতে করে তারাও সেখানে আমাদের মাধ্যমে কোনো ফায়দা পান। আমরা এখানে এসেছি, তাদের জন্য দোয়া করেছি। আমরা আগামীতে অভ্যন্তরীণকালীন সরকার এবং যারা আগামীতে ক্ষমতায় আসবে তাদের প্রতি আমরা এই মেসেজ জানিয়ে দিতে চাই। আজকে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ঢাকা জেলা উত্তরে কর্তৃক আয়োজিত আমাদের এই আলোচনা সভা এবং শহীদদের স্মরণে দোয়া মাহফিলের মাধ্যমে আমরা বলে দিতে চাই, আগামীতে বিজয় দিবস হোক, অন্যান্য যে কোনো দিবস হোক, সেই দিবসের মধ্যে যেহেতু বাংলাদেশ 92% মুসলমানের দেশ, সেই মুসলমানের মধ্যে বেশিরভাগ মুসলমান, আর যারা শাহাদত বরণ করেছে তাদের মধ্য থেকে বেশিরভাগই মুসলমান। তাই আমরা তাদেরকে অনুরোধ করব, আগামীতে আপনারা তাদের জন্য এরকম একটি ভিন্ন আয়োজন করবেন, যাতে করে তারা কবরে যাওয়ার পর তারা শান্তিতে বসবাস করতে পারে এবং তাদের যে আমলের দরজা বন্ধ হয়ে গেছে, আমাদেরকে যে এরকম একটা সুযোগ করে দিয়েছেন, বাংলাদেশের মধ্যে স্বাধীন পতাকা দিয়েছেন, আমাদেরকে আলাদা মানচিত্র দিয়েছেন, যাতে করে আমরা সেই মানচিত্র এবং পতাকা পেয়ে তাদেরকে ভুলে না যাই, তাদের সাথে গাদ্দারি না করি। বড় দুঃখ লাগে, আমরা যদি বলতে চাই তাহলে বলবো, আজকে আমরা যদি আশেপাশের দিকে তাকাই তাহলে দেখতে পাই
আচ্ছা, আপনারা মানে কি কি আয়োজন করেছেন? আপনারা সকাল থেকে এ পর্যন্ত বিজয় দিবসকে উপলক্ষ করে কি কি আয়োজন করেছেন এটা একটু আমাদেরকে বলেন।
আসলে আমরা বিজয় দিবস উপলক্ষে আমাদের সর্বমোট কাজ এটাই ছিল যে তাদের জন্য দোয়ার আয়োজন করা। আমরা আমাদের সকাল থেকে আমরা কোরআন তেলাওয়াত এবং বিভিন্ন দোয়া জিকিরের মাধ্যমে তাদের জন্য দোয়া করেছি।
আপনারা সকাল থেকে কি কি করেছেন একটু বলুন।
এরপরে আমরা এখানে একটি মিছিল নিয়ে এসেছি, যাতে করে মানুষ জানে যে আমরা আসলে তাদের জন্য ভিন্ন একটি কাজ করতেছি। এখানে আসার পর আমরা শহীদদের স্মরণে আলোচনা করেছি, যারা শাহাদত বরণ করেছে তাদেরকে নিয়ে আলোচনা করেছি। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা 1900